আমাদের পায়ের তলার মাটি এই আরএসএস এর সঙ্গে ঘরের বোন হয়ে পুরো বাংলাকে আরএসএস এর চক্রান্তে মোড়ে মোড়ে আরএসএস এর দোকান খুলে দিয়েছে। আমার স্বপ্ন নেই এমপি হওয়ার, আমার স্বপ্ন নেই এমএলএ হওয়ার। আমার দাদু কোনোদিন বলেনি যে আমি এই বাংলার মুখ্যমন্ত্রী হব বা দেশের প্রধানমন্ত্রী হব। আল্লামা রুহুল আমিনের এই স্বপ্ন ছিল না। এই মানুষগুলোর জন্য প্রতিজ্ঞা নিয়ে যাচ্ছি, এই পিছিয়ে পড়া জাতির জন্য কংগ্রেস পার্টি রাহুল গান্ধীর হাতকে শক্ত করে আরএসএস এর বিরুদ্ধে লড়াই করে আমরা আগামী দিন গোটা রাজ্যকে কংগ্রেসের হাতে মানুষ উপহার তুলে দেবে।
এখানে যারা কর্মীরা আছে, আমি একটা কথা বলি, আজকে আমাকে সম্বর্ধনা দিয়েছে, আমি প্রত্যেককে আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা জানাই। দিল্লি থেকে যিনি এসছেন শ্রী রাহুল চৌধুরীজি, উনি গোটা পশ্চিম বাংলায় এআইসিসি, যিনি রাহুল গান্ধীর যে টিম রাজ্যে রাজ্যে কাজ করছে আইপ্যাকের মতো, তার দায়িত্ব নিয়ে তিনি এসছেন। তার চোখ দিয়ে দিল দিয়ে এই প্রোগ্রামকে ওয়াচ করছে এবং তারা দেখবে, তাকে আমি ধন্যবাদ জানাই অসংখ্য। আজকে এই কংগ্রেস পার্টিতে আজকে যারা আপনারা আসেন, একটু আমার কথা ভালো করে শুনবেন, মনোযোগ নষ্ট করবেন না। দেখুন, লড়াইটা কিন্তু কঠিন লড়াই। আজকে কংগ্রেসের যখন রাজ্যে শূন্য, কেন্দ্রে কংগ্রেস ক্ষমতায় নেই, আজকে রাজ্যের শাসক দল মাইনরিটিদেরকে সামনে রেখে যে ভোট করে, এসসি এসটি দলিতদের সামনে রেখে ভোট করে, কিন্তু আমি খুব কাছ থেকে এদেরকে দেখেছি, দিল্লিতে আরএসএস এর একটা সরকার চলছে। এই সরকারটার নাম কি দিল্লিতে? এই জোরে বলেন, এটা সবাই এত মানুষ একটু জোরে বলেন না। বিজেপি। আপনি মনে রাখবেন, আমাদের রাজ্যে একটা সরকার চলে, এই সরকারটার নাম কি? এটা হচ্ছে আরএসএস এর দ্বিতীয় সরকার এই পশ্চিম বাংলায় তৈরি হয়েছে। আমি আপনাদের বলতে চাই, ধর্ম মেরুকরণের রাজনীতি শুধু দিল্লি করছে না, এই পশ্চিম বাংলার মানুষ চেয়েছিল কর্মসংস্থা, এই পশ্চিম বাংলার মানুষ চেয়েছিল সুস্থভাবে বেঁচে থাকতে, আপনাদের গুন্ডামির জন্যে না। এই পশ্চিম বাংলার মানুষ চেয়েছিল আমার বাড়ির বাপ মরে যাবে সেখানে রাজনীতি হবে, এটা চাইনি। এই পশ্চিম বাংলার মানুষ মেয়ে বিয়ে দেওয়ার পরে তার জামাই থাকবে, মেয়ে ডিভোর্স হবে কিনা রাজনীতি হবে না। এই পশ্চিম বাংলায় ঘরে ঘরে প্রতিটা জায়গায় ঢুকে ঢুকে আপনারা পয়সা তোলা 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 তোলা, এই পশ্চিম বাংলায় এটা কখনো চাইনি।
আজকে এই পশ্চিম বাংলায় উন্নয়নের নামে শুধুমাত্র চুরি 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 চুরি, আর সব চুরি এই বাংলার, এমন করে এই মুখ্যমন্ত্রীর দায়ভার, সব চুরির দায়ভার নিতে হবে। আজকে এই পশ্চিম বাংলায় আমি এই জিরো অবস্থায় এসেছি তার একটাই কারণ, আমি বলেছিলাম এই পার্টিতে আমি এমপি হতে আসিনি, এমএলএ হতে আসিনি। আমার স্বপ্ন নেই এমপি হওয়ার, আমার স্বপ্ন নেই এমএলএ হওয়ার। তার কারণ হচ্ছে আপনারা জানেন আমি যে পরিবার থেকে বিলং করি, বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহে, যিনি একজন স্বাধীনতা সংগ্রামী, সমাজ গঠন করেছেন, সম্প্রীতির বার্তা দিয়েছেন, জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, শিক্ষার জন্য, এপার বাংলা ওপার বাংলা, আসাম, ত্রিপুরা, পুরো এশিয়া মহাদেশব্যাপী তার রক্তকে পানি করে শিক্ষা প্রতিষ্ঠান করেছে হাজার হাজার। আজকে যিনি সমাজে বঙ্গভঙ্গ আন্দোলনকে থামানোর জন্য সংগঠিত হয়েছিলেন, স্বাধীনতা সংগ্রামের লড়াই করেছিলেন, আমার দাদু কোনোদিন বলেনি যে আমি এই বাংলার মুখ্যমন্ত্রী হব বা দেশের প্রধানমন্ত্রী হব। আল্লামা রুহুল আমিনের এই স্বপ্ন ছিল না। আল্লামা রুহুল আমিনের স্বপ্ন ছিল এই সমাজে যারা হিন্দু মুসলিম করবে তাদের থেকে তাদের বিরুদ্ধে লড়াই, এই সমাজে যারা পিছিয়ে পড়া মানুষ তাদের ন্যায্য অধিকার পাইয়ে দেওয়ার লড়াই। আজকে আপনারা যারা এসছেন প্রত্যেকের দায়িত্ব আছে। আমি আপনাদের বলবো যে আমি কংগ্রেসে এসেছি শুধু একটাই কারণে। দেখুন আজকে সংখ্যালঘু, দলিত, আদিবাসী, আপনারা বলুন যত এসসি সার্টিফিকেট পশ্চিমবাংলায় তৈরি হয়েছে, খবরের কাগজ আর টিভি খুলে দেখেন, এই সরকারের এত চুরি করা নেতা আর সঙ্গে কিছু অ্যাডমিনিস্ট্রেশনের অফিসার বসে গিয়েছে, বাংলাদেশের লোক এসে এসসি সার্টিফিকেট নিয়ে চাকরি করছে, আর আমরা ভারতবর্ষের বাঙালি মানুষ আমরা সেখানে কোনো অধিকার পাচ্ছি না। আজকে টাকার বিনিময়ে হয়ে যাচ্ছে। যারা এসসি, দলিত, আদিবাসী, সংখ্যালঘু, তাদের অধিকার তারা পাচ্ছে না। এই পাচ্ছেন বলেন? অনেক গ্রামে পয়সা দিয়ে এসসি সার্টিফিকেট হয় না? আরে আমাদের দেশের লোক পায় না, বাংলাদেশিরা পায়। এ রাজ্যে আমাদের দেশের লোক পায় না, বাংলাদেশিরা পায়। আর জানেন তো এই রাজ্য এমন রাজ্য, এখানে শুধু নাড়াচাড়া হয় এই এসসি আর মাইনরিটি, দলিত, আদিবাসী, মাইনরিটি, এদের নিয়েই ভোট হবে। আর এরা সব খেটে মরবে, মার খাবে, মরবে, মারবে, আর চেয়ারগুলো দখল করে বসে থাকবে উচ্চ শ্রেণীর মানুষ। আর এই দলিত, আদিবাসী, এসসি, এসটি, মতুয়া, আদিবাসীদের তোমরা মার খাও আর মরো।
আরে বাংলার মানুষ জেগেছে, এই ভিক্ষা দিয়ে বাংলার মানুষ আর কেনা যাবে না, ভিক্ষা দিয়ে সংখ্যালঘুদের অধিকার নষ্ট করা যাবে না। এই সংখ্যালঘুরা যখন তারা ওয়াকফ আন্দোলন করছে, সারা দেশব্যাপী কংগ্রেস আন্দোলন করছে, সংখ্যালঘুরা আন্দোলন করতে গেল, আপনারা সব দুধেল গরু ছিলেন না মুখ্যমন্ত্রীর? দুধেল গরু কি ভেবেছেন? সংখ্যালঘুরা তারাও কিন্তু সতর্ক হয়েছে, বুঝে গেছে যে এখানে হীরক রানী বসে গিয়েছে, আর কিছু করার নেই। আমাদের পায়ের তলার মাটি এই আরএসএস এর সঙ্গে ঘরের বোন হয়ে পুরো বাংলাকে আরএসএস এর চক্রান্তে মোড়ে মোড়ে আরএসএস এর দোকান খুলে দিয়েছে। অতএব আরএসএস এর মুখ্যমন্ত্রী আমরা চাইনি, আমরা চেয়েছিলাম ধর্মনিরপেক্ষ একটা পশ্চিম বাংলা। আমরা চেয়েছিলাম ধর্মনিরপেক্ষ, যে বাংলায় জাতপাত থাকবে না, হিন্দু মুসলিম হবে না, সেখানে দলিত আদিবাসী হবে না, সেখানে আলাদা চ্যাটার্জি ব্যানার্জি হবে না, সেখানে শুধু মানুষের অধিকার পাবে, পিছিয়ে পড়া জাতীয় অধিকার পাবে। আর আজকে আপনার নেতারা আর আপনি বলেন ভোট আমাকে দাও। আরে অ্যাসেম্বলি ইলেকশন হোক, বিধানসভা হোক, লোকসভা হোক, পঞ্চায়েত হোক, ভোট চান কে বলেন তো? মুখ্যমন্ত্রী ভোট চাই না? ভোট কাকে দেবে? মমতাকে দাও। আর এখন যখন পার্থ বান্ধবীর সঙ্গে এতটা সোনা, কোটি কোটি টাকা বেরিয়েছে, মুখ্যমন্ত্রী ভোট আপনাকে দিয়েছিলাম, তাহলে পার্থর বদলে জেলটা কে খাটবে? আপনি না পার্থ? বাংলার মানুষ জবাব চাই। আপনি বলেছিলেন ভোট আমাকে দাও, মিড ডে মিলের চাল চুরি হচ্ছে, রেশনের গরিবের অধিকারের চাল চুরি হচ্ছে, বালি চুরি হচ্ছে, গরু চুরি হচ্ছে, কয়লা চুরি হচ্ছে, তোলা তোলা হচ্ছে, শুধু চুরি চুরি চুরি। যেখানে যাবেন স্কুলগুলোতে বাচ্চাদের মুখের আহার, সেই মিড ডে মিল চুরি হচ্ছে এই রাজ্যে। যেখানে যাবেন শুধু চুরি আর তোলাবাজি, চুরি আর তোলাবাজি আর গুন্ডামি। কতদিন মেনে নেবেন? আপনার ভবিষ্যৎ আছে, আপনার সন্তানের কথা ভাবুন। আপনার সন্তানকে আপনি বিপদে ফেলছেন এর দালালি করতে গিয়ে। আমরা 2 টাকা চাল চাই না, আমরা শিল্প চাই। আমরা 2 টাকা চাল চাই না, আমরা কর্মসংস্থান চাই। 26,000 শিক্ষক রাস্তায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তাদের ভবিষ্যৎকে নষ্ট করেছেন। আপনি দোষ দিচ্ছেন কংগ্রেস, সিপিএম এর। আপনি জানেন না, আপনার মন্ত্রী যদি টাকাটা না গুনে নিত এই প্যানেলটা ক্যান্সেল হতো না। দোষ কাকে দিচ্ছেন? দোষ তো আপনিই তো হীরক রানী হয়ে ঘটের ভিতরে মাল গুছিয়ে নিয়ে বসে পড়েছেন। অতএব আমরা আমাদের আন্দোলন এই জায়গায়, আমাদের লড়াই এই জায়গায়। আমি আপনাদের বলতে চাই, এই লড়াই বসিরহাট থেকে শুরু হয়েছে। দিল্লি থেকে আমি যখন জয়েন করে এসেছি, আমি আপনাদের বলি, দিল্লিতে এই জাতীয় কংগ্রেসের আমরা যাকে গোটা মানুষের আইকন মনে করি, শ্রী রাহুল গান্ধীজি, তানার কথা হলো, তিনি বলেছেন যে আমি চাই দলিত, আদিবাসী, মাইনরিটি, সংখ্যালঘু মানুষ, পিছিয়ে পড়া জাতি, তারা যেন তাদের অধিকার ফিরে পায়। আজকে সেই কথা মতো আমি সেই দিল্লির আওয়াজে, দিল্লির সেই নির্দেশিকা পালন করার জন্য আমাকে বলা হয়েছে আপনি গোটা রাজ্য ঘুরে ঘুরে মানুষের কাছে পৌঁছান। আমি বলেছিলাম নির্যাতিত, নিপীড়িত, অসহায়, যারা মার খাচ্ছে, যাদের ঘর পাই না, যারা কাপড় পাই না, যারা চাল পাই না, যাদের চাল চুরি করে কেউ রেখে দিয়েছে, যাদের ভাত চুরি করেছে, যাদের কাপড় চুরি করেছে, বাসস্থান চুরি করেছে, আপনার এমন করে সম্পত্তি লুট করেছে, এই মানুষগুলোর জন্য প্রতিজ্ঞা নিয়ে যাচ্ছি, এই পিছিয়ে পড়া জাতির জন্য কংগ্রেস পার্টি রাহুল গান্ধীর হাতকে শক্ত করে আরএসএস এর বিরুদ্ধে লড়াই করে আমরা আগামী দিন গোটা রাজ্যকে কংগ্রেসের হাতে মানুষ উপহার তুলে দেবে।